আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বিজলী প্লাস মরিচ। আমি বিজলী প্লাস মরিচ চাষ করছি। এই মরিচ গাছের বয়স আজকে তিরিশ দিন। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছ অনেক মোটা তাজা হয়েছে এবং এক একটা গাছে অনেক শাখা প্রশাখা বাইরে গেছে। তা আপনার গাছ যদি সুস্থ সবল এবং ভালো মরিচ পেতে চান তাহলে গাছের নিচে যে ডালগুলো মানে তৈরি হয়েছে, মূল কাণ্ড রেখে নিচের ডালগুলো আপনারা ছাঁটাই করে দিবেন, তাহলে আপনার গাছটা মোটা হয়ে উপরের দিকে উঠবো এবং গাছে কোনো রকম পোকা আক্রমণ করবে না, ছত্রাকনাশক কোনো মানে পোকা আক্রমণ করতে পারবে না এবং পাতা কোঁকড়ানো যে রোগ, এই রোগটা হবে না। এর পাশাপাশি আপনারা এরকম আপনারা ছাঁটাই করে দিয়ে জমিটা নিড়ানি দিয়ে নেবেন। এরপরে আপনারা কি করবেন, মরিচ গাছে আপনারা ইমিটাফ গ্রুপের ইমিটাফ স্প্রেটা মারা দিবেন, তাহলে আপনার গাছে ওই যে ছত্রাকনাশক যে একটা পাতা কোঁকড়ানো যে রোগ হয় ওই রোগটা আর হবে না। এই রোগ ওই রোগ থেকে রক্ষা করতে হলে আপনাকে পাতা কোঁকড়ানো কোঁকড়ানো রোগ থেকে রক্ষা করতে হলে আপনাকে মরিচ গাছে আপনারা অন্তত চেষ্টা করবেন যে প্রতি সপ্তাহে একবার করে আপনার এই এক লিটার পানিতে এক মিলি করে আপনার এই ইমিটাফ ওষুধটা আপনারা স্প্রে করে দিবেন, তাহলে আপনার মরিচ গাছগুলো আপনার সুস্থ সবল থাকবে এবং আপনার মরিচ মরিচ গাছে প্রচুর পরিমাণ গাছ যখন বড় হবে প্রচুর পরিমাণে আপনার মরিচ দেবে। আর এই যে এই যে বিজলী প্লাস যে মরিচ গাছগুলো, এই মরিচ গাছগুলোর গ্রোথ অনেক ভালো এবং আপনার বিজলী প্লাস এই মরিচ গাছ আপনার এটা হচ্ছে আপনার বারো মাসই আপনার লং টাইম মরিচ ধরে।
চালু না করে ইয়ে করছি।
আপনার যদি উঁচু জায়গা থাকে তো আপনার মরিচ ধরতে থাকবে ধরতে থাকবে, আপনার কন্টিনিউ আপনারা মরিচ ধরবে, আপনার মরিচ উঠাবেন, মরিচ বেচবেন, আবার মরিচ ধরবো। এই জন্য। আর এই মরিচটা আপনারা চাষ করবেন কীভাবে, মরিচটা আপনার জমিন জমিন তিন চাষ দিয়ে এরপরে আপনার প্রথম চাষ দিবেন, চাষ দেওয়ার পরে গোবর সার মারবেন, এরপরে টিএসপি, পটাশ, ড্যাপ, জিম এই সার আপনার জমিনে মারবেন, মারার পরে দ্বিতীয় সার দিবেন, এর চার পাঁচ দিন পরে তৃতীয় সার দিই, এরপরে আপনারা যে আপনার সারা বিন্ডাতে এই বিজি প্লাস এই মরিচের চারা বসাবেন। চারার বয়স যখন আপনার পঁচিশ ছাব্বিশ দিন হবে তখন ওই ওইখান থেকে চারাগুলো উঠাই নিয়ে আপনারা এরকম সারি করে এক একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব রাখবেন দেড় ফুট, আর প্রত্যেকটা গাছ সারি করে লাগাবেন, তাহলে আপনার জমিনে মরিচ গাছ লাগালে দেখতেও সুন্দর লাগবে এবং নিড়ানি দিতে সুবিধা হবে, আপনার এটার পরিচর্যা করতে আপনার অনেক সুবিধা হবে। <clears throat> তো আমার এখানে আমি ষাট ডিসিম জমিনে আমি এই হাইব্রিডের বিজলী প্লাস মরিচ চাষ করছি। আলহামদুলিল্লাহ দু একটা গাছ আমার মারা গেছে, আর নাহলে আমার প্রত্যেকটা গাছ সুস্থ সবল আছে। এখন আমার গাছগুলো কিন্তু ফুলে আসে, আর প্রত্যেকটা গাছে আটটা দশটা করে আপনার শাখা প্রশাখা বাইর হয়েছে। এখন আমি ওই শাখা প্রশাখাগুলো আপনার ছাঁটাই করে দিতেছি, মূল গাছের কাণ্ডটা রাখি। গাছটা যখন উপর দিকে উঠে যাবো, নিচে যখন আপনার গাছটা আপনার আপনার মানে খালি থাকবে তখন গাছে পর্যাপ্ত আলো বাতাস লাগবে এবং গাছে কোনো রকম পোকা আক্রমণ করতে পারবে না। এই জন্য আপনারা এই এই দিকগুলো লক্ষ্য রাখবেন। আর আপনার যে জমিন মরিচ যে মরিচ খেতে যে জমিন, ওই জমিনে যেন কোনো রকম আপনার আগাছা উঠতে না পারে, এগুলো লক্ষ্য রাখবেন। আর মরিচের যে আপনার সারিগুলো, ওই সারিগুলো আলুর সারির মতন এরকম বাধাই করে দিবেন। তাহলে আপনার বৃষ্টি টিষ্টি বৃষ্টি হলেও এবং পানি জমলেও আপনার সহজে আপনার মরিচ গাছ মারা যাবে না। অর্থাৎ বৃষ্টি হলে ধরেন টানা দুই তিন দিন বৃষ্টি হলেও আপনার জমিন থেকে যেন আপনার পানি যাতে সরে যেতে পারে, এই কারণে মরিচের গাছের গোড়াগুলো আপনার বাধাই করে দিবেন, সারি সারি করে বাধাই করে দিবেন, পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দিবেন, তাহলে আপনার মরিচের গাছগুলো ভালো থাকবে।